ম্যামের কাছে শিখে খুব ভালো লাগছে, দারুণ।
ভালোভাবে শিখেছি আমি ম্যামের কাছে খুব।
ভালোভাবে পাচ্ছ?
হ্যাঁ।
প্রচণ্ড ভালো মানুষ, ব্যবহার খুব ভালো আর প্রচণ্ড হেল্প করে।
Thank you, thank you so.
Hey hello everyone, Anamika's Makeover and Nail Story Academy থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সুন্দর সুন্দর রিভিউ নিয়ে আমি আজকে ভিডিও স্টার্ট করলাম। আজকে যে ভিডিওটা তোমরা দেখছো না, এটা হচ্ছে আমার থার্ড নেইল ব্যাচের স্টুডেন্ট এক্সাম। এত সুন্দর সুন্দর ওয়ার্ক করেছে যেটা তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি যে এতটা সুন্দর কি করে স্টুডেন্টরা করলো। জাস্ট 10টা দিন ক্লাস, 10 থেকে আমাদের 12টা দিন ক্লাস হয়, কিন্তু এতটা সুন্দর করেছে। শুধু কিন্তু আমি ক্রেডিট নেবো না, এখানে হচ্ছে স্টুডেন্টরা, প্রত্যেকটা স্টুডেন্ট খুব খুব খেটেছে, যেটা আমি সবাইকে প্রুফ দেবো। কারণ সেটা হচ্ছে সবাই প্র্যাকটিস করেছে, যেটা প্র্যাকটিস প্যালেট থাকে অনেক চাপ দিই যাতে প্রত্যেকে সবাই প্র্যাকটিস প্যালেটে করে আসে বা বাড়িতে অনেক করে, বা আমাদের যেইটুখানি ক্লাসে করানো হয় সেটা তো আলাদাই, একে অপরের নেলে করা হয় বা প্র্যাকটিস ওয়ার্কের মধ্যে প্যালেটের মধ্যেও ওয়ার্ক করা হয়, কিন্তু বাড়িতেও ওরা প্রচুর প্রচুর পরিমাণে করে, প্লাস অনেক ক্লায়েন্টদের হাতেও করেছে, যার জন্য এত সুন্দর সুন্দর কাজ করেছে। আর তার উপরে যখন স্টুডেন্টরা, সত্যি আমি ধন্য এত ভালো স্টুডেন্টদের পেয়ে, কারণ সত্যি আমার কথা খুব শোনে, খুব ভালোভাবে কাজ করে, ভালোভাবে কাজ করেছে, যার জন্য এক্সামে এত সুন্দর সুন্দর ওয়ার্ক দেখিয়েছে। আর তখন মনে হয় যে হ্যাঁ, কষ্ট করাটা সার্থক, যখন স্টুডেন্টরা আরও ভালো কাজ আমাদের সামনে প্রেজেন্ট করে, তখন মনে হয় আরও ভালো সুন্দর কাজ দেখায়। তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক, এত সুন্দর এক্সাম দিয়েছে। তো নেলে হচ্ছে আমরা একটা ফোঁটাও কিন্তু নেলে কোনো এক্সামে হেল্প করি না, যা করেছে সব স্টুডেন্টরাই। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থেকে শুরু করে নেলের কাটিং থেকে শুরু করে নেল শেপ থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর। অ্যাক্রোলিক তো অসাধারণ, কার্ভিং জেলের উপরে যে কাজগুলো সেগুলো অসাধারণ, মাইলার থেকে শুরু করে স্টোন অ্যাপ্লাই থেকে শুরু করে সবাই কিন্তু নিখুঁত কাজ করেছে, ভীষণ নিখুঁত, ভীষণ পরিষ্কার, যেটা তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবে। তো এটা আমার থার্ড নেল ব্যাচের এক্সাম ছিল, প্রত্যেকে খুব সুন্দর কাজ করেছে। আর অবশ্যই আমি পিকচার তোমাদের সাথে শেয়ার করব। অ্যাক্রোলিকের কাজ, আমাদের এখানে অ্যাক্রোলিকও ভালোভাবে শেখানো হয়, ভালোভাবে দেখানো হয়, যেটা সবারই ম্যাক্সিমাম জনের ভয় থাকে। তো প্যালেটের কাজও আমি তোমাদের দেখাবো যে স্টুডেন্টদের প্যালেটের কাজ যে কতটা সুন্দর সুন্দর কাজ করেছে, যেটা বাড়িতে ওরা করেছে, আমার ক্লাসেও করেছে। তো প্রত্যেকটা কাজ আমি দেখাচ্ছি, যেগুলো দেখো এখানটা হচ্ছে প্র্যাকটিস ওয়ার্কের কাজ দেখাচ্ছে, যেগুলো হচ্ছে স্টুডেন্টরা বাড়িতে প্লাস ক্লাসে এই ওয়ার্কগুলো করেছে। এত সুন্দর সুন্দর কাজ, প্রত্যেকের নাম আমি এখানে বলতে পারলাম না, কিন্তু প্রায় স্টুডেন্টদেরই কাজ আমি শেয়ার করেছি, সবার কাজ আমি শেয়ার করতে পারলাম না, পুরো ভিডিওটা আরও লেন্থ হয়ে যাবে বলে। তো এখানে দেখো যে প্রত্যেকের কাজগুলো বিভিন্ন মানে কার্ভিং জেল প্লাস হচ্ছে অ্যাক্রোলিক প্লাস হচ্ছে বিভিন্ন আর্টের ওপর থেকে সব কিছু করা হয়েছে। তো এর মধ্যে বলে দিই, আমাদের next fourth nail batch already শুরু হয়ে গেছে। আমাদের হচ্ছে ফিফথ যে নেল ব্যাচটা শুরু হবে সেটা হচ্ছে আমাদের জুন মাস থেকে শুরু হবে ফিফথ নেল ব্যাচ। তো যারা যারা অ্যাডমিশন নিতে চাও এখন থেকেই সিট বুকিং করতে পারো, কারণ আমাদের হচ্ছে 10টা সিটই থাকে, 10টা সিটই অ্যাভেলেবেল থাকবে। যোগাযোগ করতে চাইলে নিচে যে ফোন নাম্বারটা দেওয়া আছে অবশ্যই তোমরা কল করতে পারো বা মেসেজ করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো এত সুন্দর সুন্দর কাজ দেখতে পাচ্ছ, এগুলো অ্যাক্রোলিক থেকে শুরু করে যেগুলো আমরা চাই 3D 5D সেগুলো এখানে স্টুডেন্টরা করেছে। এগুলো আমার কাজ একটাও শেয়ার করছি না, এগুলো সব স্টুডেন্টদের কাজ শেয়ার করছি, যেটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক, এত সুন্দর সুন্দর কাজ শুধু আমি দেখলে হবে, সবাই দেখো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কোন কাজটা তোমাদের সবচেয়ে ভালো লাগছে। অবশ্যই অনেকেই দেখেছো, আগের পিকচার আমি শেয়ার করেছি। তো এই ভিডিও কালার কম্বিনেশন থেকে শুরু করে সব কিছু কিন্তু খুব সুন্দর করেছে, সবার হাতের কাজ ভীষণ ভীষণ সুন্দর। কারণ জাস্ট 10 থেকে 12টা দিন ক্লাস করেই কিন্তু এতটা সুন্দর কাজ করেছে। আর কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, ওয়াও, যেটা তোমরা দেখলেই বলবে ওয়াও এত সুন্দর সব কিছু। দেখো এটা হচ্ছে অ্যাক্রিলিকের ওপর থেকে মাইলারের ওপর থেকে কাজ করেছে, ভীষণ সুন্দর একটা কাজ, ভীষণ পছন্দের একটা কাজ, ভালো হয়েছে, যেটা হাতেও খুব সুন্দর মানাচ্ছে, কালারফুল খুব সুন্দর। এটা হচ্ছে কার্ভিং জেলের ওপর থেকে হয়েছে, colour combination wow wow wow, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর যেটা। আর অবশ্যই তোমরা কিন্তু জানাবে যে কার কাজটা, কোন নেলসটা তোমাদের সবচেয়ে ভীষণ ভালো লাগছে। নেক্সট যে কাজটা দেখছো এটা পুরো অ্যাক্রোলিকের উপর থেকে হয়েছে, জেল নেল এক্সটেনশনের উপরে অ্যাক্রোলিক ফ্লাওয়ার। তো এটাও ভীষণ সুন্দর, কোনটা ছেড়ে কোনটা বলবো খারাপ, কোনোটাই খারাপ না, কারণ 10-12 দিনের ক্লাসে অনেক সুন্দর করেছে, অনেক সুন্দর। এটাও সেম জিনিস হচ্ছে অ্যাক্রোলিকের ওপর থেকেই করেছে, খুব সুন্দর কাজ করেছে। একটা ভায়োলেটের ওপর থেকে নিউডের ওপর থেকে বেস কালার দিয়েছে, খুব সুন্দর। এটা হচ্ছে কালারফুল একটা করেছে, এটাও হচ্ছে তোমার কার্ভিং জেলের ওপর থেকে করেছে। বিভিন্ন সবাই কিন্তু এক রকম কেউ করেনি, সবার দেখো বিভিন্ন কালার কম্বিনেশন, বিভিন্ন কাটিং, বিভিন্ন শেপ, সবাই একই শেপও করেনি, যার হাতে যেটা মানাচ্ছে সেটা সব কিছু কিন্তু নিজেরাই করেছে, স্টুডেন্টরাই নিজেদের মাথা থেকেই বের করে করেছে, এতটা সুন্দর কাজ। তো তোমরাও যদি এত সুন্দর সুন্দর নেল শিখতে চাও বা করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। সেম নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে তবু বলে দিই, 8335037568 এই নম্বরে একটু স্টুডেন্টদের কাছে রিভিউ নেওয়া যাক।
হাই, আমি পাপিয়া, ডায়মন্ড হারবার থেকে আসছি। তো
আমার কাছে শিখে কেমন লাগছে?
অসাধারণ, এক কথাই অসাধারণ।
ভালো লাগছে? ওকে, খুব সুন্দর কাজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আমি রাজপুর থেকে এসেছি, আমার নাম কিরণ। ম্যামের কাছে 10 ডেজের নেল ক্লাস করে খুব ভালো লেগেছে, খুব ভালোভাবে শিখতে পেরেছি। কাজটা তোমরা দেখলেই, খুব যত্ন, হ্যাঁ, অ্যাক্রেলিকের ওপর দিয়ে করেছি।
অ্যাক্রিলিকের উপর থেকে করেছে।
অ্যাক্রিলিক ফ্লাওয়ারের ওপর দিয়ে। তো ম্যামের কাছে শিখে আমি খুব স্যাটিসফাইড। তোমরা যারা যারা ম্যামের কাছে শিখতে চাও অবশ্যই
হাই, আমি সুধা বলছি। আমি একটা কার্ভিং জেলের উপরে নেল এক্সটেন্ড করেছি, খুব ভালো লেগেছে। আর অনেক কাজও পেয়েছি ম্যামের কাছে কাজ শিখে। তো প্রথম যখন শিখেছি তখন থেকেই আমি কাজ পেয়েছি ফার্স্ট ক্লাস থেকে।
শম্পা মাখার, আমি নেপালগঞ্জ থেকে আসছি। এই নেল এক্সটেনশনটা আমি করেছি, আমার তো খুবই ভালো লেগেছে। আর দিদি প্রচণ্ড ভালো মানুষ, ব্যবহার খুব ভালো আর প্রচণ্ড হেল্প করে।
Thank you, thank you so.
Hello, আমি শর্মিষ্ঠা, আমি গড়িয়া থেকে এসেছি। আমি দিদির কাছে মানে দিদির থার্ড ব্যাচের স্টুডেন্ট। তো দিদি খুবই সুন্দর করে কাজ শেখায়, ইভেন খুব যত্ন সহকারে শেখায়। তোমরা যদি চাও দিদির সাথে কন্ট্যাক্ট।
কেমন লাগছে?
দারুণ।
এক্সাম দিয়ে কেমন লাগছে?
দারুণ।
ভালো? খুব ভালো। সবচেয়ে ভালো কার? আমার। ওকে, thank you. সবাই খুব সুন্দর কাজ করেছে।
তো শুনেই নিলে সবার কেমন লাগছে, দারুণ লাগছে। এক্সাম দিয়ে সবাই খুব স্যাটিসফাই হয়েছে, আর আমি তো এক্সামটা দেখে আরও বেশি স্যাটিসফাই হয়েছি, যেন ধন্য হয়ে গেলাম সবাইকে শিখিয়ে এত ভালো ভালো চুমু চুমু সব স্টুডেন্টদের পেয়ে। তো নেক্সট ব্যাচের জন্য অপেক্ষা রইলাম, স্টুডেন্টরা কেমন কাজ করবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সবার রিভিউ শেয়ার করতে পারলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে যেইটুখানি করলাম সবার সাথে দেখালাম যে কতজন সবাই স্যাটিসফাই হয়েছে। তো আজকের ভিডিওর জন্য সবাইকে thank you.